গলব্লাডার স্টোন আছে, প্রভু যীশু খ্রিস্টের নামে ও রিবাসা খারাবা রিবান্দারা বাসে পবিত্র আত্মা রিবস রিবা খারি বাবা রিমা মা সাকা ও রিকো সাখারি লারাবা। গলব্লাডার স্টোন যা অপারেশন ছাড়া কোনো সম্ভব নয়, কিন্তু আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর সে গলব্লাডার স্টোন নির্মূল করতে পারে? যদি আপনি বিশ্বাস করেন, আমি ঘোষণা করি, রিব রিব পবিত্র ঈশ্বর, পবিত্র যীশু খ্রিস্ট, পবিত্র আত্মা, পবিত্র যীশু খ্রিস্টের নামে আমি সেই গল ব্লাডারের স্টোন যার আছে, সেই গল ব্লাডারের স্টোন তার শরীর থেকে এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্টের নামে বেরিয়ে যায়। রিসিভ করো, রিসিভ, গ্রহণ করো। তুমি যদি গ্রহণ করো বিশ্বাস সহিত, সেই গলব্লাডারের স্টোন তোমার শরীরে থাকবে না। তুমি চেক করো এবং বিশ্বাসে তুমি দেখো সে গলব্লাডার তোমার শরীরে নেই। রিবা সাখারা বা পবিত্র যীশু খ্রিস্টের নামে, আমেন, হালেলুয়া। প্রভু ধন্যবাদ। যদি আপনার ইউটেরাস কোনো সমস্যা থাকে, প্রভু যীশু খ্রিস্টের নামে সেই ইউটেরাস প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাভাবিক হলো। ব্লাড প্রেশার যারা হাই আছে, প্রভু যীশু খ্রিস্টের নামে সেই ব্লাড প্রেশার নর্মাল হলো। সুগারের আত্মা যার দেহে আছে, ডায়াবেটিস, প্রভু যীশু খ্রিস্টের নামে তার শরীর থেকে সেই সুগারের আত্মা বেরিয়ে গিয়ে সুগার নর্মাল হলো। প্রভু যীশু খ্রিস্টের নামে নতুন নতুন রাস্তা খুলুক তোমাদের জীবনে। অর্থনৈতিকভাবে ব্লেসিং হোক প্রভু যীশু। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হয় না। প্রভু যীশু খ্রিস্টের সন্তানদের কখনো অভাব হয় না। যোগানদাতা ঈশ্বর, তুমি প্রত্যেককে যোগান দিয়ে থাকো। ধন্যবাদ। হালেলুয়া। কোমরের যন্ত্রণার ব্যথার আত্মা তার শরীর থেকে মুক্ত হলো। প্রভু যীশু তোমায় ধন্যবাদ। পবিত্র আত্মা তোমার অনুগ্রহের জন্য তোমায় ধন্যবাদ। হালেলুয়া। আমি এখন ঘোষণা করব, যে ঘোষণা আমি করব আপনিও আমার সঙ্গে সঙ্গে ঘোষণা করবেন। কারণ আমি বলেছি, যখন আপনি ঘোষণা করেন যখন আপনি ঘোষণা করেন প্রভু যীশু খ্রিস্টের নামে, আপনার জীবনে সেই ঘোষণা কাজে লাগে। বলুন, আমি ঘোষণা করছি যে আমার বা আমার পরিবারের বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না এবং যে কোনো জিহ্বা আমার বিরুদ্ধে উঠে দাঁড়াবে সে দোষী সাব্যস্ত হবে। আমি ঘোষণা করছি যে আমি এবং আমার পরিবার পরমেশ্বরের গোপন স্থানে বাস করি, সর্বশক্তিমানের ছায়াতে নিরাপদে থাকি। কোনো অমঙ্গল আমার কাছে আসবে না, আমার পরিবারের কাছে আসবে না। আমেন। আমি ঘোষণা করছি যে প্রভু আমার এবং আমার পরিবারের জন্য আশ্রয় এবং দুর্গ। তিনি আমাদের প্রতিটি ফাঁদ থেকে উদ্ধার করেন এবং প্রতিটি মারাত্মক রোগ থেকে রক্ষা করেন। আমেন। আমি ঘোষণা করছি যে স্বর্গদূতেরা আমার পরিবার এবং আমাকে ঘিরে রেখেছে, আমাদের চারপাশে শিবির স্থাপন করেছে এবং আমাদের সমস্ত পথে পাহারা দিচ্ছে। আমেন। আমি ঘোষণা করছি যে অতি প্রাকৃত কোন বস্তু যা আমাদের জীবনকে ক্ষতি করে তা আমাদের ক্ষতি করতে পারবে না। আমি ঘোষণা করছি যে আমার পাশে 1000 জন পড়বে, আমার দক্ষিণে 10,000 জন পড়বে, কিন্তু সেই বিপদ, সেই ধ্বংস কখনো আমার পরিবারকে আক্রমণ করতে পারবে না, আমার নিকটে আসবে না। আমি ঘোষণা করছি যে আমার পরিবার সমস্ত শত্রু, সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা আমাকে দিয়েছে। আমার কোনো শত্রু নেই, কারণ শত্রুকে পিষে মারার শক্তি, ক্ষমতা ঈশ্বর আমাকে দিয়েছে। তাই আমার কোনো শত্রু নেই। আমেন। আমি ঘোষণা করছি যে আমার এবং আমার পরিবারের আগে আগে তিনি আমাদের পিছনে রক্ষক, তিনি আমাদের আগে আগে চলে, আমরা তার পিছে পিছে চলি। তিনি আমাদের সমস্ত উঁচু নিচু স্থান সমান করেছে, আমাদের চলার পথ তিনি সমান করেছে। আমরা চলার পথে হোঁচট খাই না, আমাদের কোনো ক্ষতি হয় না। আমরা সর্বশক্তিমান ঈশ্বরের ছায়াতে বসতি করি, আমরা তার আপন পালকে রেখে থাকি, কারণ তিনি আমাদেরকে তার আপন পালকে রেখে রেখেছে। পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু যিশুর নামে আমেন।
Amen, amen. ধন্যবাদ করি প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম। তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার। যে কেহ বিশ্বাস করে প্রভু যিশুই সেই খ্রিস্ট, সেই ঈশ্বর হইতে জাত। যে কেহ বিশ্বাস করে প্রভু যিশুই সেই খ্রিস্ট, সে ঈশ্বর হইতে জাত। আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দয়া ও খ্রিস্টের সহজায়া। তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার। বলি হবে তোমার। প্রত্যেকে মুখে বলি, প্রত্যেকে। জীবন্ত বাক্যে জন্ম আমার।
প্রভু
তোমায় করি প্রণাম,
প্রভু
তোমায় করি প্রণাম,
তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম।
হাতকে উঠিয়ে, হাতকে উঠাই। জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার।
প্রভু তোমায়
করি প্রণাম, তোমায় করি প্রণাম,
প্রভু প্রভু
তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম। তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার। যে কেহ বিশ্বাস করে প্রভু যিশু সেই খ্রিস্ট, সেই ঈশ্বর হইতে জাত। আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দয়া ও খ্রিস্টের সহদয়া। তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার। প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম। তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার। প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম, তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম। তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার।
প্রভু তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম, তোমায় করি প্রণাম, প্রভু তোমায় করি প্রণাম।
এই টিউমার ভ্যানিশ, ভ্যানিশ, ভ্যানিশ হয়ে যাক, ভ্যানিশ হয়ে যাক। এই টিউমার ভ্যানিশ হয়ে যাক। ধন্যবাদ প্রভু যিশুর নামে শয়তানের পরিকল্পনা ধ্বংস করি। ধন্যবাদ করি। জীবন্ত বাক্যে জন্ম আমার, তোমার অক্ষয় জীবন্ত বাক্যে জন্ম আমার। হালেলুয়া,
হালেলুয়া।
হালেলুয়া। বন্ধ করুন। আপনি চোখ বন্ধ রাখুন, আপনি প্রার্থনায় আসুন। আমরা শেষ শেষ প্রার্থনায় আছি। বন্ধ করে দেবো, বন্ধ করুন। প্রার্থনায় হাত উঠান। হালেলুয়া, হালেলুয়া।
হালেলুয়া। চোখ বন্ধ রেখে আমরা শেষ প্রার্থনায় আসি। ঈশ্বর বলছে, আমার নামে আমার কাছে যাহা কিছু যাচনা করিবে তাহা আমি সাধন করিব, যেন পিতা পুত্রে মহিমান্বিত হয়। আর তোমরা আমার নামে আমার কাছে, ঈশ্বর বলছে, যা কিছু চাইবে ঈশ্বর আপনাকে তাই দিতে চায়। তাই আপনি যে প্রার্থনা করেছেন, যে ঘোষণাগুলো আপনি রিসিভ করেছেন, প্রত্যেকটা ঘোষণা আপনার জীবনে কাজ হয়েছে, প্রত্যেকটা ঘোষণা আপনার জীবনে কাজ করেছে। তাই আমি বলছি, পবিত্র যীশু খ্রিস্টের নামে আপনার জীবনে সে আশীর্বাদ নেমে এসেছে। পবিত্র আত্মা প্রত্যেককে ছুঁয়েছে, তার অভিষেক প্রত্যেকে ছুঁয়েছে। আপনি হাতকে উঠান, আপনি প্রভু তিনবার, প্রভু যীশু খ্রিস্ট আপনি তিনবার বলবো, তার সঙ্গে সঙ্গে আপনি ঘোষণা করবেন, আপনি প্রার্থনা করবেন উচ্চ স্বরে, উচ্চ রবে। আপনি যা কিছু আপনি চাইছেন ঈশ্বরের কাছে আপনি চাইবেন। প্রভু যিশু, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, চান চান প্রভু যিশু নামে। প্রভুর কাছে মুখকে খুলুন, মুখকে জোরে করে আওয়াজ করে মুখকে খুলবেন। মুখ খুলে প্রভুর কাছে চান, যাচনা করুন দুহাত তুলে। আপনার জীবনে কি প্রয়োজন? আপনি অসুস্থতা থাকতে পারেন, কিন্তু আপনি ঈশ্বরের কাছে চান। আপনি সুস্থ হতে চান, আর প্রভুকে জানান যে আমি সুস্থ হতে চাই প্রভু, তোমার সাথে, তোমার পবিত্র কথা সকল দ্বারা। আপনার জীবনে যা কিছু প্রয়োজন আপনি ঈশ্বরকে জানান, ঈশ্বরকে জানান, আপনি প্রভু যীশু খ্রিস্টকে জানান, আপনি যীশু খ্রিস্টকে জানান। প্রভু তোমার কাছে যাচনা করছে, যিশু তোমার কাছে যাচনা করছে। প্রভু, যার যা কিছু বেমারি, যা কিছু সমস্যা, প্রভু যিশুর নামেতে তার জীবনে সেই সমস্যার বেমারি থেকে মুক্ত হলো প্রভু যিশুর নামেতে। প্রভু তোমার কাছে চাইছে উচ্চ রবে, উচ্চ স্বরে, উচ্চ কণ্ঠে তোমার কাছে চাইছে। সেই প্যারালাইসের আত্মা প্রভু যিশুর নাম থেকে তার জীবন থেকে দূর হয়ে গেছে। সেই অশুভ শক্তির আত্মা তার জীবন থেকে দূর হয়ে গেছে। প্রভু যীশু খ্রিস্টের আশীর্বাদে তুমি ভরেছো পিতা প্রত্যেকের জীবনকে, প্রত্যেকের জীবনে তুমি ভরেছো। পবিত্র আত্মা ঈশ্বর তুমি ছুঁয়েছো, পবিত্র আত্মা ঈশ্বর।